দুই শালিক আজকের পর্বে দেখতে পারবেন যে
জেঠিমণি এখন কেমন আছে জেঠিমণি?
ভালো আছি।
বুঝলে রেবা, আখি এখন আমাদের ক্যাপ্টেন অফ the ship, আমরা সবাই হচ্ছে নাবিক। ও একটা হিমশৈলে ধাক্কা খাওয়া ডুবন্ত জাহাজকে বাঁচিয়েছে।
আর গৌরব হলো আখির যোগ্য সহযোগী, চিফ অফিসার।
তুমি আজ কি খাবে বলো, আমি নিজের হাতে তোমায় রান্না করে খাওয়াবো।
তুই যা খাওয়াবি তাই আমার ভালো লাগবে।
বেশ, আমি তাহলে তোমার পছন্দের জিনিসগুলোই আজকে রান্না করব।
আখি হঠাৎ আমাকে অ্যাভয়েড করছে কেন? এর কারণ কি ওই গোয়েন্দা অভিনব? মেবি অভিনব ওকে আমার সঙ্গে কথা বলতে বারণ করে দিয়েছে। Maybe not. না না, এটাই, ওই ডিটেকটিভ অভিনব আখিকে আমার সঙ্গে কথা বলতে বারণ করে দিয়েছে। That stupid detective আখির ব্রেন ওয়াশ করেছে।
কই না তো, কোথায়?
কোথায় মানে? এই তো একটু আগে তোমাকে ডাকলাম, তুমি তো শুনলেই না। জানো তুমি আমাকে চেনোই না, as if I am an outsider.
এ বাবা, ছি ছি, ওরম বলতে পারি আমি?
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।